নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো ছাতুর সরবত। তা দেখুন, এই গ্লাসের মাপে আমি 2 গ্লাস ছাতু জল নিয়ে নিয়েছি। এবার এখানে ছাতুটা নিয়ে নেব। 4 চামচ ছাতু নিলাম, 2 গ্লাসের জন্য 2 চামচ করে ছাতু। এবার এখানে নেব বিট লবণটা নেব, এখানে 1 চামচ বিট লবণ নেব। আর নেব ভাজা মশলা, হাফ চামচ ভাজা মশলা নেব। এবার এখানে নিয়েছি দেখুন কাঁচা লঙ্কা কুচি, এটা নিয়ে নেব। আর এখানে পেঁয়াজ কুচিটা নিয়ে নেব। এবার একটা গোটা পাতিলেবুর রস নেব। এটা বন্ধুরা আমাদের গাছের লেবু, তো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার গ্লাসের মধ্যে নিয়ে নেব। আমি দু রকম করে বানাবো, একটা মিষ্টি দিয়ে আর একটা মিষ্টি ছাড়া। এবার এটা আমি এতে একটু চিনি দেবো, মিষ্টি দেওয়া করব। খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা পেঁয়াজ কুচিটা, লঙ্কা কুচিটা দিতে পারেন, আমি অল্পের মধ্যে দিয়েছি। এবার এখানে বরফ দেবো। তো দেখুন বন্ধুরা, দু রকম ছাতুর সরবত একদম রেডি হয়ে গেছে। তা এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা ছাতুর সরবত খেতে খুব দারুণ লাগে, অবশ্যই বানিয়ে খাবেন।